লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। সোনার দেশ আর নাই রে কোথাও আছে Bangladesh, খুঁজে দেখো তাতে ও ভাই ভেজালের নাই শেষ। সোনার দেশ আর নাই রে কোথাও আছে Bangladesh, খুঁজে দেখো তাতে ও ভাই ভেজালের নাই শেষ। লাখ শহীদের রক্ত মাখা চাদর মুড়ি দিয়া, খাঁটি সোনার সবটুকু যে কবে গেছে নিয়া। লাখ শহীদের রক্ত মাখা চাদর মুড়ি দিয়া, খাঁটি সোনার সবটুকু যে কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মহা, তোমার আমার লাগি মহা দরদি সাজে যারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। মসুরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি। মসুরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি। খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশায় তাতে চিনি। খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশায় তাতে চিনি। ইউরিয়া সারে মুড়ি ভাজে, ইউরিয়া সারে মুড়ি ভাজে, সয়াবিনে ওয়েল্ডিং ভরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। হাইডোস মিশায় আখের গুড়ে মাছে ফরমালিন, হরেক রকম শরবতে যে শুধু স্যাকারিন। হাইডোস মিশায় আখের গুড়ে মাছে ফরমালিন, হরেক রকম শরবতে যে শুধু স্যাকারিন।
খাঁটি গাওয়া নামে কত ঘি আছে দোকানে, ডালডা দিয়ে ঘি বানায় যে সে কথা কে জানে। খাঁটি গাওয়া নামে কত ঘি আছে দোকানে, ডালডা দিয়ে ঘি বানায় যে সে কথা কে জানে। স্নো পাউডার ক্রিম যাহাই বলো, স্নো পাউডার ক্রিম যাহাই বলো, নেই কিছু ভেজাল ছাড়া। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। যখন ওঠে পেটের বিষ যার হয় রে আল্লাহর দিশ, ক্ষমা চায় ওই প্রভুর তরে মুখে বলে ইস। যখন ওঠে পেটের বিষ যার হয় রে আল্লাহর দিশ, ক্ষমা চায় ওই প্রভুর তরে মুখে বলে ইস। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে, রাখতে হবে ওদের তরে, সবখানে নজর করা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে পুরুষের মতো হেঁটে। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে পুরুষের মতো হেঁটে। চোখ ধাঁধানো মেকআপ পরে মুখটা বানায় ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। চোখ ধাঁধানো মেকআপ পরে মুখটা বানায় ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। জীবন সঙ্গী দেখা নিও, ও তাই জীবন সঙ্গী দেখা নিও, খাইও না সে থাই ধরা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজ ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, গাঁজা খোরে জট বাঁধার দল শোনো কি বলে রে। মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, গাঁজা খোরে জট বাঁধার দল শোনো কি বলে রে। বাইরের বাতি নিভায়া যে করে আল্লাহর জিকির, জিকির নয় তো করে ওরা অন্য কাজের ফিকির। বাইরের বাতি নিভায়া যে করে আল্লাহর জিকির, জিকির নয় তো করে ওরা অন্য কাজের ফিকির। মারে ফতি গানের টানে, মারে ফতি গানের টানে, হয়ে দিশে হারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিল মারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।